আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে প্রায় বিশ পিস শো আছে অরিজিনাল কার্টুন সহ সেল হবে এগুলা। যাদের অরিজিনাল মাল লাগবে তারাই নিতে পারেন এগুলা, মাহফিলের জন্য যারা খুঁজতেছেন। দেখতে পাচ্ছেন একদম ইনটেক মাল। যে ভাইদের লাগবে সরাসরি কল দেবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে আমার এই নাম্বারে। অরিজিনাল ইউনিট সবাই চিনে, এই যে দেখতেই পাচ্ছেন এগুলো এখন মার্কেটেও মূলত পাওয়া যায় না। প্রায় বিশটা আছে এখানে, কালকের লটের মাল। আমি একটা দোকান কিনেছিলাম, তো এই লটের মাল এগুলা। এর পাশাপাশি আরও মাল আছে, এই যে এক হাজার, তারপর আড়াইশো, বিভিন্ন ধরনের কালেকশন আছে মাইক সেটের। আপনারা কল দিবেন সরাসরি। আর ইউনিটগুলোর দাম পড়বে মাত্র সাতাইশশো টাকা পিস, পার পিস সাতাইশশো। সবগুলো একদম রানিং, কোনো সমস্যা নেই। তো অবশ্যই যদি আশেপাশের হন আমাকে লোকেশনে এসে নিতে পারবেন। আমার লোকেশন মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। আর যদি দূরের হন অবশ্যই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিই। অল্প টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনি মাল দেখে নিতে পারেন কুরিয়ার থেকে, কোনো সমস্যা নেই। একদম কার্টন সহ সবগুলোই আছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অরজিনাল শো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা মাইক এবং সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন শুধুমাত্র তারাই ফলো দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আশা করি। আর একটু দ্রুত কল দিলে ভালো হয় আমাদের। এর পাশাপাশি আড়াইশো সেট দেখতে পাচ্ছেন, একশো বিশ, আশি বিভিন্ন মডেলের সেট আছে। আপনারা সরাসরি কল দিবেন যার যেটা প্রয়োজন। ভালো থাকবেন। এ হচ্ছে দোকান, দোকানের নাম। আসসালামু আলাইকুম।